ঈদুল আজহার নামাজের পর আল্লাহ।
আলহামদুলিল্লাহ দুজনে একসাথে প্রথম বছর কোরবানি দিছি। এটাই আমার হাজবেন্ডের সাথে আমার প্রথম কোরবানি। আর আজকে যেহেতু কোরবান ছিল তাই অনেক অনেক কাজ করছি। সারাদিন অনেক অনেক কাজ করার পরেও মনের মাঝে কেমন যেন একটা শান্তি অনুভব হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো গাইস, এই বছরই প্রথম আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলে একসাথে কোরবানি দিয়েছি, কারণ এই বছরের কোরবানিতে আমরা দুজন একসাথে। এর আগের বছর আমি ছিলাম আমার বাপের বাড়িতে, ও ছিল ওর বাপের বাড়িতে। যদিও ওদের বাড়িতে গ্রামে কোরবানি দিচ্ছে, বাট তারপরেও আমি আর আমার হাজবেন্ড দুজনে শহরে কোরবানি দিয়েছি। তাই আমরা একটা ছাগল কিনে শহরে দুজনে কোরবানি দিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে কোরবানির কাজ সম্পূর্ণ করেছি। আর আমি এইবারই প্রথম পরোটা বানাচ্ছি। আমার পরোটার সাইজগুলো দেখলে সবাই হাসবে। অনেক অনেক বিশ্রী হয়েছে, তারপরেও বানিয়ে ফেলছি। বাট আমি রুটি বানাতে পারছি। রুটিগুলো অনেক সুন্দর হয়েছে অবশ্য, বাট পরোটাগুলো একটুও সুন্দর হয়নি, কারণ খাইটা একটু নরম হয়ে গেছিল এই জন্য। আর পরোটাগুলো বানাতে আমার অনেক বেশি কষ্ট হচ্ছে, এই জন্য আমার হাজবেন্ড আমাকে হেল্প করতেছে। আর আমার হাজবেন্ড কিন্তু আমাকে প্রায় সব কাজে হেল্প করে। আর এখন রুটি বানাচ্ছি, রুটিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, বাট পরোটাগুলো একটু সুন্দর হয়নি, অনেক অনেক কষ্ট হয়েছে পরোটাগুলো বানাতে আমার। এখন পরোটা আর রুটি বানানো শেষ। আমার হাজবেন্ড রেডি হচ্ছে মসজিদে যাওয়ার জন্য ঈদের নামাজ পড়তে। মসজিদ থেকে এসে আমার হাজবেন্ড টি শার্ট আর প্যান্ট পরে ছাগলটা জবাই করছে। আর গাইস, যখন ছাগলটা জবাই করতেছে তখন আমি ওদিকে দেখি নাই, আমার অনেক অনেক ভয় লাগে এগুলো, আমি ওদিকে যাইও নাই। এরপরে আমার পেঁয়াজ রসুন সবগুলো বাটাবাটির কাজ শেষ। এদিকে দেখতেছি ছাগলটাও কেটে প্রায় শেষের দিকে। এখন আমার হাজবেন্ড কতগুলো মাংস নিয়ে আসছে ফাতেহার জন্য, আর এখানে সবগুলো থেকে মিলিয়ে আমাকে ফাতেহার জন্য দিচ্ছে, কারণ ফাতেহার জন্য নাকি কলিজা থেকে শুরু করে সবগুলো মিক্স করে দিতে হবে এই জন্য। আর এখন ছাগলটা একদম সম্পূর্ণ কেটে নিয়ে এসছে বাসায়। আর আমি কতগুলো রেখে দিছি ফ্রিজে রাখার জন্য, আর এদিকে কতগুলো আমার হাজবেন্ড কাটতেছে। আর এগুলো হচ্ছে আমি ফাতেহার জন্য রাখছি বিশেষ করে, কারণ এগুলো আমি ধুয়ে ফেলছি, ধুয়ে ফাতেহার জন্য রেডি করছি। মাশাআল্লাহ আমাদের ছাগলটা অনেক ভালো হয়েছে, অনেকগুলো মাংস হয়েছে ছাগলটাতে। এখন আমি মাংস থেকে পানিগুলো একটু চিপিয়ে চিপিয়ে নিচ্ছি। এন্ড এদিকে পেঁয়াজ রসুন আদা সবগুলো দিয়ে একসাথে মিক্স করে রান্না করবো আজকে। এভাবে একসাথে করে রান্না করলে নাকি অনেক মজা হয়, আর বিশেষ করে কোরবানির মাংস এভাবে করে রান্না হয়। আমি এখানে সরিষার তেল, সয়াবিন তেল দুইটাই দিয়েছি, সবগুলো একসাথে মিক্স করে তারপরে আমি রেস্ট রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। পাঁচ থেকে দশ মিনিট মাংসগুলো রেস্ট রাখার পরে আমি চুলায় তুলে দিব। এভাবে মেরিনেট করে পাঁচ থেকে দশ মিনিট মাংসগুলো রেখে দিলে অনেক অনেক ইয়ামি হয়। আর মাংসগুলো চুলায় তুলে দেওয়ার কিছুক্ষণ পরে বলক চলে আসলো। এরপরে আমি উল্টিয়ে দেখলাম, দেখতেছি মাশাআল্লাহ সিদ্ধ হয়ে যাচ্ছে।
আল্লাহ ঈদের ঈদুল আযহা নামাজের পর আল্লাহ অনর আল্লাহ অনর আল্লাহ অনর নামে আল্লাহ কুরবানি দিলাম। আল্লাহ রহমানুর রহিম। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ
রান্না শেষ হয়ে গেছে, আমার হাজবেন্ড এদিকে ফাতেহা দিয়ে দিছে।
দুজনে এই বছর আমরা ফার্স্ট কুরবানি একসাথে করতেছি, আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগতেছে।
হুম
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখন আমরা খাওয়া স্টার্ট করে দিব। সাথে নিয়ে নিলাম মজু। আপনারা বেশি বেশি মজু খাবেন, মজু খাবেন, বাট কোকাকোলার পণ্যগুলো খাবেন না, কারণ হচ্ছে কোকাকোলা হচ্ছে ইসরায়েলের পণ্য।
হ্যাঁ, আপনারা সবাই মজু খাবেন, কোকা কোলা খাবেন না। আচ্ছা, এবার খাওয়া স্টার্ট করি। কষ্ট করে রান্না করার পরে হাজবেন্ড যখন বলে অনেক মজা হয়েছে, তখন অনেক ভালো লাগে।
অনেক মজা।
এই আমাকে লাগাই দিও না জল। বিসমিল্লাহ।
হ্যাপি।
উম।